সাকিব আল হাসানের টিকটকে নাচ দেখে হাসতে হাসতে শেষ তামিম ইকবাল। হ্যাঁ দর্শক, সম্প্রতি সাকিব আল হাসানের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় একটি রিং লাইটের উপর শাহরুখ খানের স্টাইলে নাচ করছেন সাকিব আল হাসান। গতকাল রংপুর রাইডার্সের অন্যতম সহযোগী বসুন্ধরা গ্রুপের মালিকের বাড়িতে হাসি ও তামাশায় মাতেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সেখানে বলিউডের বাদশাহ খ্যাত শাহরুখ খানের সিগনেচার পোজ দিতে দেখা যায় তাকে। সাকিবের এমন নাচ দেখে অবাক হয়েছেন সবাই। তবে এখানে অবাক হওয়ার মতো কিছুই নেই। সাকিব শুধুমাত্র নিজেই হাসেন না, সবাইকে নিয়েই হাসেন। এমন হাসি খুশি থাকতে পারেন বলেই হয়তো শত ব্যস্ততা সমালোচনায় যার কিছুই তাকে স্পর্শ করতে পারে না। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের রিং লাইটের উপর এমন নাচ দেখে আপনার কেমন লেগেছে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।